ছোট মামার বাড়িতে নিচ থেকে অনেক বছর পর বেড়াতে গেলাম। মামা হাজার বার বলার পরও আমি মামার বাড়িতে বেড়াতে যাই না। তবে এবার যাওয়ার কারণ, মামা যখন আমাকে হাসপাতালে দেখতে যায়, আমি কারোর জন্য কান্না করিনি, তবে মামাকে দেখার পর আমার চোখ দিয়ে পানি চলে আসে। তখনই আমি অনুভব করতে পারি যে যত যাই হয়ে যাক, মামা তো আমার জন্য অন্যদিকে। আমি মামাকে ভীষণ ভালোবাসি, আমার মামা আমাকে অনেক আদর করে, কিন্তু দুইজনে ঝগড়াঝাটি করি প্রচুর পরিমাণে। মানে আমি আমার ভাইয়ের সাথে অত পরিমাণ ঝগড়া করি না যেটা মামার সাথে করি।
নো নো নো, খাই ফেলবো, খাই ফেলবো।
দেখেন আমার মামাতো ভাই আদরের জায়গা পাইয়া বেশি মাথায় উঠে গেছে। যাই হোক, এই যে একটা বাড়িতে মেহেন্দি পারলাম, আমার মাথায় দিব এটা বাসায় গিয়ে। আর মামার বাসা থেকে প্লেন দেখা যায়। মামার জন্য মামাতো ভাই প্রতিদিন দুপুরবেলা খাবার নিয়ে আসে এবং বাবাকে নিয়েই সন্ধ্যার পর বাড়িতে যায়। কাজ চলাকালীন সে তার বাবার সাথেই থাকে। কত লক্ষ্মী ছেলে তাই না? দেখতে তো মাশাআল্লাহ সবাই পছন্দ করে আমার মতো, কিন্তু আমার চেয়ে হাজার গুণে দুষ্ট হইছে এই ছেলে, মারে মা জ্বালায়া ফেলে। যাই হোক, এই যে এটা কি কলা গাছ, কলা গাছের ভিতরে যেটা থাকে বুকলি বলে, কাঞ্জল বলে অনেকে, যে যাই বলুক, যাই হোক এটা খাবে, তাই আমি একটু হেল্প করলাম। তারপর আরেকজন গাছ কাটলো, আর এই গাছটা একটুর জন্য আম্মুর গায়ে পড়েনি দেখেন। আম্মুকে ভয় দেখানোর জন্য আমি বলি কাইটা ফালান, কারণ গাছের পাতা পড়লে তার ব্যথা পাবে না। যাই হোক, এখান থেকে আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে খাবো, এখানে কাছেই। অনেকদিন হলো এখানে আসলাম, তো অনেকদিন পরে যখন আমরা উত্তরায় ব্যাক করব তার আগে এখানে একটু চলে আসলাম ঘুরতে খেতে। মামাতো ভাইয়ের সাথে দেখেন ছবি ভিডিও তোলার জন্য কি করি বাট পারি না। সে তো হচ্ছে সারাক্ষণ আইসক্রিম কোক খাবে, হাবিজাবি চিপস এগুলোই পছন্দ করে। তবে আমরা এখানে ফুচকা চটপটি আগে একটা একটা অর্ডার দিয়েছি, দেখি এটা ভালো হয় কিনা, দেন আমি আবার সবার জন্য অর্ডার দিব। তো আমার কাছে বেশি ফুচকাটা ভালো লেগেছে চটপটি থেকে, তবে তারা খাবার দিতে অনেক সময় লাগায়।
পিৎজা খাবে? কোনটা খাবে, এটা না এটা না এটা, কোনটা পিৎজা খাবে? এটা খাবে? এটা নতুন।
মামাতো ভাই সে কার্টুন দেখে পিৎজা চেনে, আমরা তো প্রথমে ওর মুখ থেকে হঠাৎ শুনে ভয় পেয়ে গেছি। আর এদিকে দেখেন সে পায়ের নিচে আমাকে হাত দিবে পা দিবে, কি দুষ্টামি করতেছে। যাই হোক, আমরা ফুচকা চটপটি খাওয়ার পরে দেন মোমোস নিয়েছি, কিন্তু মোমোগুলা দেখেন মনে হয় যে এক গালে পাঁচটা খাওয়া যাবে, এত ছোট ছিল, আমার একদমই ভালো লাগেনি। যাই হোক, বাসায় এসে ওই যে মেহেন্দি পাতাগুলো বেটে নিয়ে মাথায় দিয়েছি।
আক্কা আক্কা আচ্ছা দিবে, পিৎজা দিবে, এক্ষুনি দিবে।
তার জন্য পরের দিন আবার আমরা চলে আসলাম পিৎজা খেতে, কারণ তার আগের দিন আমরা অনেক মোমো, চটপটি, ফুচকা এগুলো খেয়ে পেট ভরে গিয়েছিল।